وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم إيمانا كاملا ويقينا صادقا ولسانا ذاكرا وعلما نافعا وصحة عاجلة ورزقا حلالا طيبا وتجارة لن تبورا وتجارة لن تبورا وتجارة لن تبورا. মাবুদ রে, আমরা কতিপয় গুনাহগার বান্দা। এ আল্লাহ, এই তিন দিন পর্যন্ত এ আল্লাহ আমরা এখানে ছিলাম, কোরআন হাদিসের আলোচনা হয়েছে। এ আল্লাহ, শেষ মুহূর্তে তোমার দরবারে হাত তুলে দিয়েছি। আমরা এখন যার যার বাড়িতে বিদায় নিয়ে চলে যাব। এ আল্লাহ, শেষ মুহূর্তে এসে আমরা দুরূদ সালাম কালাম করেছি। এ আল্লাহ, ভুল ত্রুটি ক্ষমা করে কবুল করে নাও। এ আল্লাহ, এর সবটুকু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছে দাও। এ আল্লাহ, সমস্ত আম্বিয়ায়ে কেরাম, সাহাবা আজমাইন, তাবিঈন, তাবে তাবিঈন, আজমাই মুস্তাহিদিন সবে সালিদের পৌঁছে দিন। চার তরিকার সমস্ত পীর মাশায়েখদের উপর পৌঁছে দিন। এ আল্লাহ, আমাদের সমস্ত মুরব্বীদের উপর পৌঁছে দিন। এ আল্লাহ, আমাদের কারো মা নাই, কারো বাবা নাই, কে যেন মাহারা, কে যেন বাবা হারা, কে যেন আমার মতো কপাল পোড়া মা বাবা দুইজনকে হারায় ফেলছে। এ আল্লাহ, জানি না কবরে কে কোন অবস্থায় আছে। এ আল্লাহ, প্রত্যেকের আপনি কবরে হাসরে মিজানে পুলসিরাতে মাফ করে দিন। এ আল্লাহ, প্রত্যেক কবরে জান্নাতের বিছানা বিছায়া দিন। এ আল্লাহ, যে বুজুর্গের উসিলায় তোমারে পাই আমার বাবু, এ আল্লাহ, যে মানুষটার উসিলায় এই বাগান লাগছে, এ আল্লাহ, যে মানুষের উসিলায় আশেক পাগলদের মেলা লাগেছে, আল্লাহ জানছিলে দিনের বুঝ পাইলাম। আল্লাহ আমাদের শায়েখ আমাদের সারিয়ে কবরে শুয়ে আছে। আল্লাহ তার কবরে জান্নাতের বিছানা বিছায় দাও। আল্লাহ তার কবরটা নূরে মুনাব্বার করে দাও। আল্লাহ তার কবরটা নূরে মুনাব্বার করে দাও। আল্লাহ তার রুহানি ফয়েজ তার জমাতের উপরে বর্ষণ করো। আল্লাহ তার রুহানি ফয়েজ তার জমাতের উপরে বর্ষণ করো। আল্লাহ এলাকায় যত মুর্দে গান কবরবাসী হয়ে গেছে, আল্লাহ প্রত্যেকেরই আপনি কবরে হাসরে মিজানে পৌঁছাতে মাফ করে দিন। আল্লাহ প্রত্যেকের সগীরা কবিরা গুনাহগুলো মাফ করে দিন। আল্লাহ প্রত্যেকের সগীরা কবিরা গুনাহগুলো মাফ করে দিন। আল্লাহ আমাদের সভাপতি সাহেব অল্প কয়েকদিন আগেই মারা গেছে। আল্লাহ আল্লাহ তার সগীরা কবিরা গুনাহগুলো মাফ করে দিন। আল্লাহ মাদ্রাসার অনেক হিতাকাঙ্ক্ষী আল্লাহ মাদ্রাসায় জমি দিয়া টাকা দিয়া পয়সা দিয়া সহযোগিতা করেছে, এরকম অনেকেই কবরবাসী হয়ে গেছে। আল্লাহ আল্লাহ তাদের সগীরা কবিরা গুনাহগুলো মাফ করে দিন। আল্লাহ আমাদের সবাইকে কবুল মঞ্জুর করেন। আল্লাহ যারা এই মাদ্রাসায় দান খয়রাত করেছে, আল্লাহ তাদের দানকে কবুল করে। আল্লাহ তাদের দানকে কবুল করে। আল্লাহ কামাই রোজগারে বরকত দিয়ে দিন, ব্যবসা বাণিজ্যে বরকত দিয়ে দিন। আল্লাহ খেতে খোলায় বরকত দিয়ে দিন। আল্লাহ দোকানপাটে বরকত দিয়ে দিন। আল্লাহ একজনকে তুমি খালি হাতে ফিরিয়ে দিও না। আল্লাহ শেষ মুহূর্তে আল্লাহ তোমার আশেক পাগলদেরকে নিয়ে তোমার দরবারে হাত তুলে দিয়েছি। মাবুদ রে, অধিকাংশ মানুষরা দুই চোখের পানি ছেড়ে দিয়েছে। আল্লাহ এ আল্লাহ একটু ময়দানের দিকে তাকাইয়া দেখো। আল্লাহ তোমার এই বান্দারা কে কি চায় তুমি সব চাইতে ভালো জানো। আল্লাহ এ আল্লাহ প্রত্যেকের মনে আশা পুরা করে দাও। এ আল্লাহ প্রত্যেকের মনে মকসুদ পুরা করে দাও। এ আল্লাহ সবাইকে তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ সবাইকে কবুল মঞ্জুর করো। এ আল্লাহ মাদ্রাসার ছাত্র শিক্ষকদেরকে তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহ এ আল্লাহ, আমার মাদ্রাসার ছাত্র শিক্ষকদেরকে তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, ছাত্রদেরকে হক্কানি আলেম হওয়ার তৌফিক দাও। এ আল্লাহ, এদের জেহেন যাকাত বাড়ায় দাও। এ আল্লাহ, এদের জেহেন যাকাত বাড়ায় দাও। এ আল্লাহ, তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, আমার রিশতাদার, আমার আত্মীয় স্বজন, আমার ভাই বেরাদার, আল্লাহ যে যেখানে আছে আল্লাহ সবাইকে তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, সবাইকে দ্বীনের পথে রাখো। এ আল্লাহ, আমার ছেলে মেয়ে আত্মীয় স্বজন সবাইকে তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, সবাইকে দ্বীনের পথে রাখো। আল্লাহ, তোমার হুকুম নবীর তরিকা মতো চলার তৌফিক দান করো। এ আল্লাহ, আমাদের সবাইকে তোমার হুকুম নবীর তরিকা মতো চলার তৌফিক দান করো। এ আল্লাহ, যেই কপাল পোড়া এখনো তোমার হাবিবকে দেখে নাই, এ আল্লাহ, স্বপ্নে হোক মোরাকাবায় হোক তোমার হাবিবের সাথে সাক্ষাৎ না করাই কবরে ডাক দিও না। এ আল্লাহ, কত কাফের বেঈমানে তোমার হাবিবকে দেখেছে, তার চেহারায় পাথর মেরেছে। এ আল্লাহ, যারা ওই নূরের চেহারা খানা এখনো দেখে নাই, স্বপ্নে হোক মোরাকাবায় হোক, আল্লাহ ওই চেহারা না দেখায় তুমি কবরে ডাক দিও না। এ আল্লাহ, রসুলপুরের প্রত্যেকটা সালেককে তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, রসুলপুরের প্রত্যেকটা সালেককে কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, আপুসের জোরমিল পয়দা করে দাও। এ আল্লাহ, আপুসের জোরমিল পয়দা করে দাও। এ আল্লাহ, এদের কথার ভিতরে নূর দিয়ে দাও। এ আল্লাহ, এদের চেহারার ভিতরে নূর দিয়ে দাও। এ আল্লাহ, এই চেহারা দেখে যেন হাজারো মানুষ পাগল হয়ে যায়। এ আল্লাহ, আমার কর্মীদের চেহারা দেখে যেন হাজারো মানুষ পাগল হয়ে যায়। এ আল্লাহ, এদের কথার ভিতরে নূর দিয়ে দাও। এদের কথা শুনে হাজারো পথ ধরা মানুষ যেন দ্বীনের পথে আসে। আল্লাহ, এ আল্লাহ, সবাইকে তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, এলাকাবাসীকে তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, এলাকাবাসী অনেক সহযোগিতা করেছে। আল্লাহ, এ আল্লাহ, এলাকার লোকজনকে তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, প্রত্যেকে কামাই রোজগারে বরকত দিয়ে দাও। এ আল্লাহ, প্রত্যেকের কামাই রোজগারে বরকত দিয়ে দাও। ব্যবসা বাণিজ্যে বরকত দিয়ে দাও। খেতে খোলায় বরকত দিয়ে দাও। এ আল্লাহ, আমাদের দেশে শান্তির ফয়সালা করে দাও। এ আল্লাহ, আমাদের দেশে শান্তির ফয়সালা করে দাও। এ আল্লাহ, আমাদের দেশে অশান্তি বিরাজ করতেছে। আল্লাহ, আমাদের দেশে ইসলামী হুকুমত কায়েম করে দাও। এ আল্লাহ, দেশে ইসলামী হুকুমত কায়েম করে দাও। এ আল্লাহ, আমাদের জন্য যেটা ভালো হবে সেটাই তুমি করো আল্লাহ। এ আল্লাহ, আমাদের জন্য যেটা ভালো হবে সেটাই তুমি করো। এ আল্লাহ, অসুস্থকে সুস্থ করে দাও। এ আল্লাহ, যারা অসুস্থ আছে তাদেরকে তুমি সুস্থ করে দাও। এ আল্লাহ, এমন সমস্যা আছে মাবুদ রে, মানুষের কাছে বলতেও পারে না, লজ্জার শরমে মানুষের কাছে বলতেও পারে না। মাবুদ রে, অনেকে পারিবারিক সমস্যার ভিতরে ভুগতেছে মাবুদ রে। এ আল্লাহ, মানুষের কাছে বলতে পারে না। আল্লাহ, তুমি সমস্ত সমস্যা দূর করে দাও। এ আল্লাহ, তুমি সমস্ত সমস্যা দূর করে দাও, অসুস্থকে সুস্থ করে দাও। এ আল্লাহ, অনেকে টাকা পয়সার অভাবে চিকিৎসা করতে পারতেছে না মাবুদ রে। এ আল্লাহ, তুমি তো বড় হাকিম। এ আল্লাহ, তুমি যারা অসুস্থ তাদেরকে সুস্থ করে দাও। এ আল্লাহ, মঞ্জু ডাক্তারের নাতিদের জন্য দোয়া চাইছে আল্লাহ। এ আল্লাহ, তাদের সুস্থ রাখিও আল্লাহ। এইভাবে যারা অসুস্থ সবাইকে তুমি সুস্থ করে দাও। রব্বি রামহুমা কামা রব্বায়ানি সগীরা। পর্দার আড়ালে মা বোনেরা আমিন আমিন করতে আসে। এ আল্লাহ, পর্দার আড়ালে মা বোনেরা আমিন আমিন করতেছে। এ আল্লাহ, মা বোনদেরকে তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, স্বামীর খেদমত করার তৌফিক দান করো। এ আল্লাহ, মা বোনদেরকে স্বামীর খেদমত করার তৌফিক দান করো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করো। এ আল্লাহ, মা বোনদেরকে পর্দায় থাকার তৌফিক দান করো। এ আল্লাহ, অনেক মা বোনেরা কালেকশন করে রসুলপুরে টাকা পাঠাইছে। এ আল্লাহ, এই রসুলপুর মাদ্রাসায় মা বোনেরা টাকা পয়সা পাঠাইছে, অনেক কষ্ট করে তালিম করিয়া টাকা পয়সা এখানে পাঠাইছে। আল্লাহ, মা বোনদেরকে তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহ, তোমার হুকুম নবীর তরিকা মতো চলার তৌফিক দান করো। তোমার হাবিবের সাথে সাক্ষাৎ নসিব করিয়ে দিও। আল্লাহ, আমাদের সবাইকে কবুল মঞ্জুর করো। আল্লাহ, আমাদের সবাইকে কবুল মঞ্জুর করো। রব্বি রাহমুমা কামা রব্বায়ানি সগীরা। এ আল্লাহ, আগামী রসুলপুরের মাহফিলে যারা আসতে চাইছে আল্লাহ, তুমি সহি সালামতে তাদেরকে আসতে দিও আল্লাহ। তাকে সহি সালামতে রসুলপুরে আসার তৌফিক দান করো আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।